আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, খুব দ্রুত যেসব বিনিয়োগকারীদের মুখে হাসি ফুটবে, একটা স্পষ্ট একটা কথা বলি যে আসলে আমার চ্যানেল যারা ফলো করেন, যারা দেখেন, যারা ধারাবাহিকভাবে একটা ভিডিও পুরা শুনেন, তারাই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আমি বেশ কয়েকদিন ধরে আমি কিন্তু বলছিলাম যে খুব দ্রুত মার্কেটটা ঘুরে দাঁড়াবে এবং মার্কেটের যে কন্ডিশন চলে আসছে এখান থেকে খুব দ্রুত, যেটা আমরা বুঝতেও পারবো না, এবং যে শেয়ারগুলো এমনভাবে ঘুরে দাঁড়াবে আপনার আমরা বুঝতেও পারবো না। সেই জায়গা থেকে বলতেছি যে যেসব বিনিয়োগকারীদের মুখে হাসি ফুটবে, শুধু হাসি ফুটবে না, তারা মার্কেট থেকে তাদের যে প্রাপ্য এবং ভালো কিছু এইখান থেকে নিয়ে ঘরে ফিরতে পারবে, বা তারা যে অবস্থা, এই অবস্থা থেকে অবশ্যই উত্তরণ হয়ে তারা একটা ভালো জায়গায় অবস্থান করবে। দেখেন, এই বিনিয়োগকারীদের মধ্যে ওই সকল বিনিয়োগকারী যারা, আমি স্পষ্টই বলবো, ওই সকল বিনিয়োগকারী এদের মধ্যে যে সকল বিনিয়োগকারী তারা অনেক চেষ্টা, অনেক পরিশ্রম, অনেক স্যাক্রিফাইস করেছে, তাদের কষ্ট হয়েছে, তারা দেখতেছে যে, আমাকে একজন বলছে, ভাই আমি তো দেখি যে কোড দিয়ে টাকা কমতেই আছে, আমি যখন কোডটা দেখি, তারা দেখতেছে কোড থেকে টাকা কমতেছে কমতেছে, তাদের পোর্টফোলিও মাইনাস হয়ে যাচ্ছে, পোর্টফোলিও শেয়ারের প্রাইস দিন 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 কমে যাচ্ছে। তারপরেও যারা ধৈর্য ধারণ করে, তারপরেও যারা আপনার নিজেদের ধৈর্যের পরিচয় দিয়ে যারা তাদের শেয়ার নিয়ে এখন পর্যন্ত বসে আছে এবং যারা আপনার মার্কেট থেকে বের না হয়ে মার্কেটে আস্থা রেখে ধৈর্য ধারণ করে তারা এখনও টিকে আছে, এই সকল ইনভেস্টরদের মুখে হাসি ফুটবে। আমি সবসময় একটা কথা বলেছিলাম যে প্রেশারের মুখে ছিল মার্জিনেবল কোড, কিন্তু যাদের মার্জিন ছিল না, আমি সবসময় একটা কথা বলি, আপনার শেয়ার যখন আপনার শেয়ার কোয়ান্টিটি যেহেতু কমতেছে না, অতএব শেয়ার পড়লেও আপনি যদি মনে করেন আমার টাকা কমতেছে না, এক সময় যখন মার্কেট ঘুরে দাঁড়াবে, মার্কেট তার সর্বশক্তি নিয়ে ঘুরে দাঁড়াবে, তখন আমার যে টাকা ছিল সেই টাকা পাবো, সঙ্গে আমি আরও প্রফিটও পাবো। এটা তারা মনে করতে পারবে। তাদের সামনে মার্কেট পড়লেও তাদের খুব বেশি কিছু যায় আসে না। মানে সেই জায়গা থেকে যারা এই কাজটা করতে পেরেছে, দিন শেষে তারা তাদের আসল লাভ সব কিছু নিয়ে ঘরে ফিরবে এবং দিন শেষে তাদের মুখেই কিন্তু হাসিটা ফুটবে। এই সময়টা কিন্তু চলে আসছে খুব দ্রুতই, এরকম একটা সময় কিন্তু আমরা দেখতে পাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধৈর্যের পরীক্ষা দিয়ে আপনারা মার্কেটের সঙ্গে যদি থাকেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো টার্নওভার পাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।